এমন কোন দরবেশ আছেন কি যিনি ফু দিলেই বুকের ভিতরে জমে থাকা সত্যগুলো নিমিষেই বেরিয়ে আসবে, মুখ থেকে মুখোশ খুলে পড়বে, খোলস থেকে বেরিয়ে আসবে আসল মানুষটির স্বরূপ। থাকবে না ধাঁধার বাধার সুউচ্চ পাহাড়। বরফ জমা কষ্টগুলো রূপান্তরিত হবে ক্যামেলিয়া ফুলে, উঠতি দুঃখগুলো ফুটান্ত গোলাপ, আর অভাব হয়ে উঠবে স্বর্গের উদ্যান। প্রতারক প্রতারণা শব্দদ্বয় উধাও হবে জীবন শব্দকোষ থেকে। এমন কোন দরবেশ আছেন কি যিনি প্রতিটি আত্মা থেকে উধাও করবে কলঙ্কিত কণাগুলো? ফু দিলেই খুলে যাবে প্রতিটি মানুষের বিবেকের দরজা। মানুষ আবার মানুষকে ভালোবাসতে শিখবে। ক্ষুধার যন্ত্রণাগুলো পালিয়ে যাবে মানুষের ত্রিসীমানা ছেড়ে। জগৎ পূর্ণিমায় মাতাল শরাব পান করে মানুষ হয়ে যাবে স্বর্গের অধিবাসী।